গোটা ডুরান্ড কাপ জুড়ে মোহনবাগান যেভাবে কামব্যাক করেছে তাতে অনেক কুর্নিশ প্রাপ্য মোহনবাগান টিমের মাঝমাঠ থেকে আপফ্রন্টের। তারা বারবার ম্যাচে পিছিয়ে পড়ে ফিরে এসছে, তবে ফাইনালে কিন্তু তার উল্টো চিত্র দেখা গেছে। অ্যাডভান্টেজ নিয়েও শেষ পর্যন্ত মোহনবাগান দুই গোলের লিড হারিয়ে ফেলেছে, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে পরপর গোল খেয়েছে। ফাইনালে যদি বিশাল কেইথ না থাকতো তাহলে কিন্তু ম্যাচের রেজাল্ট অন্যরকম হতে পারত, হয়তো নব্বই মিনিটের মধ্যে আরও বেশ কিছু গোল হজম করতে হতে পারত। এবং বিশাল কেইথ যেভাবে প্রত্যেকটা ম্যাচে পেনাল্টি শ্যুট আউটে বাঁচিয়েছে তার দলকে, সেটা কিন্তু বলে দেয় মোহনবাগান ডিফেন্স কিভাবে ভেঙে যাচ্ছে। এবং কামব্যাকের জন্য যতটা কুর্নিশ প্রাপ্য মোহনবাগানের আপফ্রন্টের, সেভাবে কিন্তু কোথাও গিয়ে চিন্তায়, কোথাও গিয়ে সমালোচনার বিষয় হয়ে আসছিল মোহনবাগান ডিফেন্স, এবং যা নিয়ে সদস্য সমর্থকরা অবশ্যই সমালোচনা থেকে শুরু করে ম্যানেজমেন্টের কপালে কিন্তু চিন্তার ভাঁজ ছিল। এবং যাতে করে তারা প্রীতম কোটালের সঙ্গে কথা বলছিল যে কেরালা ব্লাস্টার্স থেকে তাকে কিভাবে ফিরিয়ে আনা হয়। সেখানে সোয়াপ ডিলের জন্য যে প্লেয়ারগুলোকে চেয়ে বসে কেরালা ব্লাস্টার্স, তাদেরকে কোথাও গিয়ে ছাড়তে রাজি ছিল না মোহনবাগান ম্যানেজমেন্ট। সেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত দীপক টাংরির সঙ্গে একটা সোয়াপ ডিলের সমস্যা সমাধান হয়। তবে এখানে দেখার বিষয় যে দীপক টাংরিকে ছেড়ে দিলে মোহনবাগান সমস্যায় পড়বে না তো, কারণ বেশ কিছু তরুণ তারকাকে এই মরশুমে মোহনবাগান ছেড়ে দিয়েছে, যারা মোহনবাগান জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাদের মধ্যে রয়েছে কিয়ান নাসিরি থেকে হামতে। সুযোগ সেভাবে পাচ্ছিল না, যার জন্য তারা দল পরিবর্তন করেছে। তবে দীপক টাংরি যে পজিশনের ফুটবলার, সেখানে কিন্তু মোহনবাগানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার রয়েছে। তাই ডিফেন্সকে শক্তপোক্ত করতে প্রীতমের মতো গুরুত্বপূর্ণ ফুটবলারকে ফিরিয়ে আনাটা দরকার। তবে যখন এই ডিলটা ফাইনালাইজেশন হচ্ছে সেই সময় দাঁড়িয়ে ট্রান্সফার মার্কেট এন্ড হয়ে যায় এবং সেখান থেকে দাঁড়িয়ে প্রীতম কোটাল এবং দীপক টাংরি প্রত্যেকেই তার ক্লাবের সঙ্গে মিউচুয়াল টার্মিনেশন করে নেয়। এবার শেষ পর্যন্ত শেষ পর্যায়ের আলাপ আলোচনা চলছে, সেটা মিটে গেলেই প্রীতম কোটালকে আমরা আবার মোহনবাগান জার্সিতে এবং দীপক টাংরিকে দেখতে চলেছি কেরালা ব্লাস্টার্সের হলুদ জার্সিতে। তোমাদের কি মনে হচ্ছে এই সোয়াপ ডিল নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।